ট্যাঙ্কগুলো গুলো লিটারালি মিসাইলের বন্যা বইয়ে দেবে এই পাঁচ লাখ ডলারের ওপরে আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেককে দিয়ে দেবো কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি আর তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে এই মিসাইল গুলোর হাত থেকে যেগুলো ফায়ার করা হবে তার মানে আমার যা ইচ্ছে আমি তাই করতে পারবো হ্যাঁ তোমার যা ইচ্ছে কিন্তু তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে তারপরে আমরা মিসাইলগুলো গুলো ও আমার মেটাল চাই চলো তাড়াতাড়ি ঠিক আছে চলো সবাই আরে এত দৌড় হচ্ছে তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্পিড দিয়ে প্রথমে আমরা কোথায় যাচ্ছি আমরা আগে জাঙ্কি আটে যাবো ব্লেক প্রথম তিন ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না আচ্ছা মনে হচ্ছে ও মেটাল খুঁজে পেয়েছে ও এর মধ্যেই টোটাল খরচ করলো তিরিশ হাজার ডলার

রে টাকার কাছে পৌঁছলো মানে ব্লেক আমাদের অফিসিয়াল প্ল্যান বললো এক ঘন্টা তুমি স্ট্র্যাটেজি করতে কাটি দিয়েছিলে তাহলে তুমি কি ভাবলে অ্যাঙ্গুলার হাত থেকে কিভাবে টাকাগুলোকে বাঁচাবে প্রথম স্টেপ হলো আমি একটা কন্টেনারকে টাকাগুলোর উপরে রাখবো এটা তো বেশ ভালো স্টেপ 2 হলো জলের অ্যাঙ্গুলার সামনে রাখ তোমার মনে হয় এটা বেস্ট ডিফেন্স না এটা ভালো তবে বেস্ট নয় স্টেপ 3 একটা কন্টিনারে কাট ইট আর খড় দিয়ে ভরা থাকবে আর স্টেপ 4 হলো এটা আমার বেস্ট ডিফেন্স গাড়িগুলোকে এলোমেলো অ্যাঙ্গেলের সামনে রাখবো লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইলগুলো গাড়িগুলোতে লেগে ছিটকে চলে যাচ্ছিল এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাব চলো কাজ শুরু করা যাক গুড লাক দুর্ভাগ্যবশত চার ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারলো না কারণ মেটেরিয়ালগুলো ডেলিভার হয়নি তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের হায়ার করেছি যাতে কাজটা এগোয় আমি একটা বিশাল দুর্গ বানাচ্ছি যাতে অ্যাটমিক বম ফেলে দিলেও টাকাগুলোর কিছু হবে না দেখে মনে হচ্ছে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট এগুলো দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে পাঁচবার একটা সুযোগ পেলেও পেতে পারে কিন্তু যদি পাঁচ লাখ ডলার ওই মিসাইলগুলোকে সহ্য করেও নেয় তিনটে হাত থেকে নিজের টাকাকে বাঁচাতে হবে আর বিশ্বাস করো এরপরে যেগুলো হবে সেগুলো আরো চ্যালেঞ্জিং আর বাকি গোটা রাত ব্লেক আর তার ওয়ার্কাররা কাজ করলো টাকাগুলোকে বাঁচানোর জন্য কিন্তু সকাল হয়ে যাওয়ার পরেও তাদের কাজ শেষ হয়নি খুব ভালো খুব ভালো এখানে টাকা আছে এখানে ট্যাঙ্ক গুলো আছে তাহলে গাড়িটা পিছনে কি করছে আমি ওটাকে সোপিস হিসেবে রেখেছি ভাই ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো আমাকে আর 10 মিনিট দাও আমি গাড়িটাকে ওখানে রেখে দিচ্ছি আর 5 মিনিট আছে আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মতন সময় আছে সময় শেষ হয়ে গেছে থামো থামো সময় শেষ হয়ে গেছে ফেলে দাও ওখানেই ফেলে দাও অনেক দূরে চলে যাও এবার ফ্লেক অফিসিয়ালি সময় শেষ হয়ে গেছে দেখে বেশ শক্তপক্ত মনে হচ্ছে এবার কিছু মিসাইল ছোড়া যাক আমি কাজ করছি বিগত পঁচিশ ঘন্টা ধরে আর আমি যা যা পেরেছি তাই তাই করে গেছি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে কিন্তু আমি পিছনে যখন এই পাঁচটা পিস্টকে দেখছি আর যে মিসাইল গুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সার্ভাইভ করতে পারবে তোমার মনে হয় এটাকে শিপিং কন্টেনার আটকে দেবে আশা করছি একটা তো আটকাবেই ও ভাই ঠিক আছে সময় হয়ে গেছে ট্যাঙ্ক গুলোকে লোড করো এই ট্যাঙ্কগুলো তোমার টাকার দিকে তাক করা আছে যেগুলো কুড়ি রাউন্ড মিসাইল ছুড়বে ব্ল্যাক প্রথম শটটা তুমি মারো এখানে কি ধুলো মানে মুখটা একবার দেখো লেকের মুখটা একবার দেখো ওর টাকা গুলো কোনোভাবেই মাঝে মানে উনিশটা বাকি তাই তো হ্যাঁ আর মাত্র বাকি

আর অবশ্যই ব্লেক লাস্ট শটটা তুমিই মারবে হ্যাঁ ঠিক আছে তারপরে আমরা দেখব টাকাগুলো ঠিক আছে কিনা চলো আরে ও দৌড়াচ্ছে ও তো খুবই ফাস্ট টাকাগুলো ঠিক আছে দাঁড়াও এগুলো তো ঠিক আছে ইয়েস ব্লেক দেখে মনে হচ্ছে তোমার টাকাগুলো সার্ভাইভ